তো এই যে চলে এসেছি এখন হাজব্যান্ড অফিস থেকে চলে আসতে আমি চলে এলাম ওর ফোনে একটু ভিডিও বানাতে। আর ভিডিওটা সবটাই হচ্ছে এটার জন্য, আজকের হাজব্যান্ড আমার জন্য একটা ফোন নিয়ে এসেছে আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো ফোনটা তো আমার একদমই আর কাজ হচ্ছে না, আজকে সারাদিনের জন্য কিছুই ভিডিও করতে পারিনি। তো হাজব্যান্ড অফিস থেকে আসার পরে আমি এটা পেয়ে ভীষণ হ্যাপি হয়ে গেছি। তো তোমাদের সাথে এটাই দেখাতে এলাম যে হাজব্যান্ড যে ফোনটা আমার জন্য নিয়েছে সেটা হচ্ছে স্যামসুংয়ের গ্যালাক্সি F23। তো এই সেটটা হাজব্যান্ড আমার জন্য এনেছে। আর তো ও এরকম একটা পিন দিয়েছে এটাতে।
ডাটা কেবিলও আছে,
আছে,
ডাটা কেবিল আছে শুধু।
ও শুধুমাত্র এটা দিয়েছে।
হুম। এখনকার অ্যাডাপ্টার দেয় না আর।
ও তো যাই হোক, এটা আর এটা হচ্ছে ফোনটা। ফোনটা ও মানে সিম টিম লাগিয়ে মানে চালু করেছে, তারপরেও আমাকে এইটাতে কভার করেও আমাকে দিল। আর কি হচ্ছে যে আমি খুলবো সেই জন্য। তো এই হচ্ছে সেটটার পিছন দিকটা দেখো, পুরো এরকম ডিপ গ্রিন, একদম কালচে গ্রিন যেটা হয়, কি গ্রিনটাকে বলে আমি ঠিক জানি না, পুরো এরকম। দাঁড়াও, এসব কোড দেখা যাচ্ছে তো,
ডার্ক গ্রে,
এটা তো আমার পান।
কিছু অসুবিধা নেই তো?
এটা তো
হ্যাঁ এইটা। আর মা আমার ছোট ছটপট কোথায় আছে, তুমি নেবে এটা?
কিছু।
তো হ্যাঁ, তো এইটার পিছন দিকটার কভারটা এইটা হচ্ছে এই কালারটা, আর সামনের দিকটা তো এরকম, এই যে গ্রিন কালারের।
বাবা এখানে যাবো।
এটা মানে দারুণ হয়েছে কালারটা, ও নিজেই পছন্দ করেছে কালারটা সত্যি কথা। আর এরকম একটা কভারও নিয়ে নিয়েছে একদম। এই গ্রিন কালারটাও খুব সুন্দর, দুটো গ্রিন কালার প্রায় সেম একদম, মানে একটু এটা কালচে বেশি, এটা একটু মানে কালচে কম। দেখো
কিন্তু এতে ব্ল্যাক দেখাচ্ছে পুরোটাই।
পুরো ব্ল্যাক দেখাচ্ছে, এ বাবা ব্ল্যাক না গো, এটা পুরো গ্রিন, একদম ডিপ গ্রিন, ব্ল্যাক না।
হ্যাঁ,
এইটার কালারটা যেরকম দেখছো এটার থেকে একটু ডিপ এটা, এই যে একটু ডিপ।
ওই ডার্ক। হুম হুম।
তো আমি এটাকে এখন লাগিয়ে নেব এর মধ্যে। আর খুব ভালো করেছো কভারটা নিয়ে, সত্যি কথা। মানে ফোনটা তো অলি আছে, তো অলির জন্যই সাবধানে রাখতে হবে।
আর প্রোটেক্টরও লাগিয়ে নিয়েছে,
ও হ্যাঁ, তো এখানে স্ক্রিন গার্ডটাও লাগিয়ে নিয়েছে।
প্রোটেক্টর গ্লাস।
আর সত্যি কথা বলতে কি বলতো, আমার এই ফোনটার সেটটার দাম কত নিল? 17,799 টাকা।
হুম।
তো এই হচ্ছে বিলটা, বিলটাকে যত্ন করে রাখতে হবে। কোথায় গেল ফোনটা? ও তাই ভালো, আমি ওই নিয়ে নিল। তো চলো, এই হচ্ছে আমার সেটটা। তো আজকে আমি ভাবলাম যে এটাকে না আজকে হয়, এটাকে আজকে থেকেই মানে যেটুখানি রাত্রি বাকি আছে সেটুখানি ভিডিও করা স্টার্ট করবো। আর বাবা মা ফিরছে আজকে, তো সেদিনকে তো দেখলে গেছে, আর আজকে ফিরছে, তো ফিরতে রাত হবে অনেকটাই বললো। তো দেখা যাক, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো সাথে থাকো, পাশে থাকো, টাটা। আবার দেখা হচ্ছে একটু পরে। এখন সবচেয়ে ভালো লাগে। তো এই যে ফোনটা আনতেই আমার ফোনে ফোনটা নিয়ে আসার পরে আমি আমার ফোনটায় ফার্স্ট ভিডিও করছি। তো এটা আমার ফোনের প্রথম ভিডিও ক্লিপ যেটা আমি বানাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি ভীষণ হ্যাপি, কারণ সত্যি কথা বলতে এতদিন ধরে ওই ফোনটা ইউজ করেছি, তো মানে এখন তো ফোন ছাড়া প্রত্যেকটা দিনই মানুষের কাছে অচল, কিন্তু এই দুদিন ফোন ছাড়া মানে আমার দিনটা যে খুব খারাপ কেটেছে এরকমও না। আর কারণ এই যে অলি আছে আমার সাথে না, সেই জন্য যে খুব খারাপ কেটেছে এরকমও না, বুঝতেই পারিনি। শুধু একটা জিনিসই মিস করেছি, ব্লগটা করতে পারিনি, ব্যাস এটুখানি। আর তো চলো আজকের থেকে ফের পুনরায় আমি ব্লগ স্টার্ট করছি। আর এটা দেখো, এটা কি বলো তো, পুরীর প্রসাদ। দেখাও, নাও হাতে নাও, পুরীর প্রসাদ। এটা আমাদের একটা আমার মানে পিসি শাশুড়ির বৌমারা গিয়েছিল, তো দিয়ে গেছে প্রসাদ। তো দাও মা, পাপাকে দাও। তো ও তো খেতে ভালোবাসে প্যাড়া আর কি, তো সেই জন্য নিয়ে এসেছি, খাবে। তো খেয়ে নিকো, আর চলো সাথে থাকো, আর আর কিছু না, চলো। তো এই যে খাস্তা গজা, খাস্তা প্যাড়া। তো চলো এই যে নতুন ফোনে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। আর তোমাদের তো সব কিছুই বললাম যে তোমার দেখালাম যে ভিডিওটা মানে ফোনটা নিয়ে এসেছে আজকে হাজব্যান্ড। তো আনার পরেই ভাবলাম বেকার কেন আজকের এইটুখানি টাইমও আমি নষ্ট করবো। তো চলো এখানে খেতে বসে গেছি, এখানে অলি বসেছে পাঁপড় ভাজা খেতে, আর এখানে অলির পাপা, আর এখানে আমি। তো এখানে নিয়ে নিয়েছি, দেখো আমার কিন্তু দাঁড়াও, অলি পাঁপড় ভাজা খাচ্ছে, পাঁপড় ভেজেছি, এখানে ফুলকপি আলুর লাল লাল ঝোল ঝোল তরকারি করেছি, এখানে হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, আর এখানে পাঁপড়, আর আমি খাবো মুড়ি। আর এখানে বাবা মা এসে খাবে, সেজন্য বাবা মার তরকারি রুটি সব রেখেছি। বাবা মার আসতে অনেকটাই রাত হবে, তো বাবা মারা এলে খাবে। তো চলো খাওয়া দাওয়াটা এখন 9:30 বাজে, খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই সোনা, বলো হ্যাঁ। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে রোজকারের মতো বাসন মাজতে চলে এসেছি। না
কি ফেলে দিলে?
চামচটা এখানটা পড়ে গেল, এই 3 নম্বর ধাপটা পড়েছে।
যা।
তো চলো বাসনগুলো তাড়াতাড়ি করে, ঠান্ডার মধ্যে তো জলে হাত দিয়ে মানে গা পাচ্ছে এরকম, মেজে নিই ঝটপট করে, মেজে নিয়ে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে রাত্রিবেলা চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসে, আর সত্যি কথা বলতে মারা এখনও পর্যন্ত আসেনি, 10:30টার ওপর হয়ে গেছে। তো <clears throat> যাই হোক, দেখা যাক কখন আসে, মায়েরা এলে আবার তোমার সাথে শেয়ার করছি। তো চলো, বাই বাই।
এই বাবারা এলো, মা নিজেই তালা খুলছে। বাবা কি পড়েছে? আহ,
উল্টো ছাগল।
অনেক ঘুমিয়ে পড়েছে।
তো দাঁড়ান একটু, না বাইরে দাঁড়ান একটু।
আরে অস্থির হচ্ছে।
আরে
বাবা, সবাই শান্তিতে থাকো, আমার অভিকে ভালো রেখো, আমার অভিক।
না তুমি একটু করে নাও, চলে এসছে বাবা।
তো সরো না,
প্রণাম করো না।
বলছি কি যাব না। ওহো।
তো দেখতেই পেলে বাবারা ফিরেছে, আর বাবারা প্রচণ্ড টায়ার্ড, আর এত রাত্রি হয়ে গেছে তো, তার উপরে সারাদিনের একটা মানে ক্লান্তি, সারাদিনের জার্নি একটা। তো বাবাদের খাবার তো রেডি করা রয়েছে, বাবারা একটু খাবে, খেয়ে দিয়ে শুয়ে পড়বে ফ্রেশ হয়ে একটু। আর বাবাদের পাটা যে একটু ধুয়ে দিলাম, ওটা নাকি নিয়ম, তো বাবা যেহেতু পুণ্যতীর্থ করে ফিরলো, তো ওটা করলে নাকি ভালো। তো আমার মা ফোন করে আজকে আমাকে বলে দিয়েছিল বিকেলে যে বাবারা এলে যেন এটা করি। তো আমরা তো মানে সত্যি কথা বলতে গঙ্গাসাগর আমাদের কেউ কোনোদিনই কোথাও মানে কেউ যায়নি, এই বাবা মা প্রথম গেল। তো যাই হোক, কালকে সব শুনবো মায়েদের মুখে সবার, মানে মায়েদের এক্সপিরিয়েন্স কেমন। উনি তো ঘুমাচ্ছে, এই জন্য আমি বেশিক্ষণ নিচে থাকতে পারিনি, আমি চলে এসেছি ছুটেই কাজটা সেরে। তো চলো আবার কালকে দেখা হবে।